নমস্কার বন্ধুরা, staradda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি শুভবিবাহ সিরিয়ালের আজকের আপডেট নিয়ে। প্রথমেই দেখা যাবে তেজ আশুতোষকে বলে, আমার মন বলছে ওই তৃতীয় পুরোহিত আর কেউ নয়, ওটা সার্থক। ওদিকে অঙ্কুশ আসে ঝিনুকের সঙ্গে দেখা করতে। তারপর দেখা যাবে পুরোহিতের ছদ্মবেশে থাকা সার্থককে খুঁজতে থাকে তেজ, সুধা আর আশুতোষ। এদিকে তরী সার্থককে দেখে বলে, তোমার দাড়িটা কি নকল? তখন সার্থক বলে, না তো। তারপর তরী সার্থকের দাড়ি খুলে দিয়ে বলে, তুমি তো সার্থক আঙ্কেল। এই বলে তরী সার্থকের পেছনে দৌড়ে যায়। তারপরই তরী সুধার কাছে এসে বলে, মাম্মাম মাম্মাম, আমি সার্থক আঙ্কেলকে এখানে দেখেছি। ওদিকে সার্থক বাইরে বেরিয়ে বলে, আর মাত্র 5 মিনিটের মধ্যেই এখানে বোম ব্লাস্ট হবে আর তোমরা সবাই শেষ হয়ে যাবে। তারপর তেজ আর আশুতোষ সার্থকের ব্যাগ খুঁজে পায়। আশুতোষ বলে, দাঁড়াও, ব্যাগটা খুলো না, আমি খুলছি। আশুতোষ ব্যাগ খুলে দেখে ভেতরে বোমের তার রাখা আছে। সে বলে, এখানে কোথাও একটা বোম প্ল্যান করা হয়েছে, এ জায়গাটা খালি করতে হবে এক্ষুনি। এদিকে তরী নিজের পুতুলটা সুধার হাতে দিয়ে বলে, দেখো মাম্মাম, আমি এই পুতুলটার হার্টবিট শুনতে পাচ্ছি। সুধা অবাক হয়ে পুতুলটার জামা খুলে দেখে ওই পুতুলটার ভেতরেই বোম রাখা আছে। এভাবেই শেষ হয় আজকের পর্ব। পরবর্তী এপিসোড দেখতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।